আমার পূজাকে দেখলে ওর একটা কথা আমার মনে পড়ে যায়। এখন আমার মনে পড়ে দিল, পূজা যদি আসে ওই কথাটা আমার মনে পড়ে।
এই তো চলে এসেছে।
আমি বললাম আসবে।
এই যে শালা আসছে রে।
Hey guys, welcome back to my channel. আজকে আমাদের ফ্যামিলি পিকনিক হচ্ছে, তো তোমাদের সবটাই দেখাবো। আমার ফ্যামিলিতে কে কে আছে, আমার ফ্যামিলিতে কারা কারা থাকে, ও তাদের সাথে পরিচয় করিয়ে দেব। দেখো, এখানে আমার দিদি, ওখানে রিয়া, আমার ভাই বউ,
বড় ভাই বউ বল।
এটা আমার ভাইয়ের বান্ধবী।
দেখছিস দেখছিস
আর কোথায় চলে গেল?
বুঝে যাবে, বুঝে যাবে।
এখন তো ছিল।
ওই যে ঘরে যাও, ঘরে যাও, ঘরে আরো দুটো ঢুকে আছে, যাও।
আমার বাবা, জামাই বাবু। চিকেন না মাটন? হ্যাঁ চলবে। কি দিচ্ছিস?
আরে এই তো মিঠা
তো তোমরা সবাই দেখতে পাচ্ছ আমার দিদি এখানে রান্না করছে, আমার ভাই বউ ওখান থেকে তাকে সাহায্য করছে, আর আমার ভাইয়ের বান্ধবী সে এই ভিডিওটা শুট করছে, আর আমি এখানে বিন্দাস ঘুরে বেড়াচ্ছি। আমার দিদি থাকতে আমি কাজ করি না তো, ছোট থেকেই তাই। আমার দিদি সর্বে সর্বা, শুধু পিটন দিবে, চিল্লাবে, তাছাড়া তো আমার দিদির কোনো কাজ নাই।
কেন রান্না করতে পারি না? ওগুলা গুণগুলা তো ধরবি না।
হ্যাঁ তুই ভালো রান্না করিস, আমি তো কিচ্ছু পারি না। এটা আমার ভাগ্নে, এটা আমার ভাই, ও ভিডিওতে থাকবে না জন্য মুখ চোখ ঢেকে নিচ্ছে। আছেন জয়বু? আমার জামাই বাবু আছি একরকম, ভালো নেই কেন? এটা আবার কেমন কথা?
শরীরটা খারাপ।
ও শরীর খারাপ? শরীর খারাপ না মন খারাপ? ও শরীর খারাপ কেন? শরীরে কি হয়েছে? খারাপ জানেও না শরীরে কি হয়েছে। চলেন ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, চলেন চলেন। গাইস, আজকে আমাদের এখানে যারা মাংস ভাত খাবে তাদের জন্য মাংস ভাত রয়েছে। মাংস বলতে চিকেন, চিকেন আর ভাত, আর এইদিকে রয়েছে চিকেন বিরিয়ানি, সঙ্গে রয়েছে স্যালাড, ডাল, সবজি ভাতের জন্য। আজকে একাদশী, তাই আমার বাবা দুধ রুটি খাচ্ছে। রাত করে বাবা রুটি খায়।
না খাবো না, তুই খা।
আমার যদি খাওয়া দেখলে বেশি লোক লোক করে, আমি খাই হ্যাঁ আমি খাই, তাকা থেকে দেখে, আর কথা কথা ঠাস ঠাস।
খাই না। হ্যাঁ
ওই শশা কই? শশা
শশা নাই।
শশা তো ইয়ে জমিতে।
ও, আমরা সবাই খেতে বসে পড়েছি, কেউ ক্যামেরায় আসবে না,
তুমি কি ভাত খাবা?
ক্যামেরায় কেউ আসবে না, সেই জন্য সবাই আমার চুলের মধ্যে আমার ভাগনা মুখ লুকোচ্ছে।
এটা তোমার জলে চোখে
আমার ছোট্ট বাপ, আমার ছোট্ট বাপ সামনের বার মাধ্যমিক দেবে, ক্লাস 10-এ পড়ে।
আরে মামাকেও দেখো। বাপ না বাবা।
মুখটা দেখা না, একটু দেখা না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করো, লাইক করতে ভুলো না। Okay, bye.